নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল নাম্বার 19, অর্থাৎ 19 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর ইতিহাস ভূগোলের সাজেশান দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। সবার আগে আমরা দেখব কি আছে। একের সঠিক উত্তরটি নির্বাচন করো। এক জায়গায় প্রশ্ন আছে, অচৌম্বক পদার্থটি হলো অপশান ডি কাঠ। পরবর্তী প্রশ্ন দেখো, তড়িতের সুপরিবাহী পদার্থটি হলো অপশান বি লোহা। পরবর্তী প্রশ্ন দেখো, তিন দাগের টর্চের সেলকে বলা হয় অপশান এ প্রাইমারি সেল। পরবর্তী দেখো চার দাগের গুচ্ছমূল দেখা যায় আম মটর গাছে, ধান গাছে হবে, এটা অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ দাগের আপতন কোণ 30 ডিগ্রি হলে প্রতিফলন কোণ হবে, সঠিক উত্তর হবে অপশান সি 30 ডিগ্রি। পরবর্তী দেখো, পরিবেশ বান্ধব শক্তির উৎস হলো, সঠিক উত্তর হবে অপশান সি সৌরশক্তি। পরবর্তী প্রশ্ন দেখো, অতি সংক্ষিপ্ত উত্তর দাও, এটিএম এর পুরো নাম কি? চলো প্রশ্নের উত্তরটা তোমাদের মডেল 15 দেখিয়ে দিয়েছিলাম, দেখে নাও। প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, অটোমেটিক টেলার মেশিন, এটিএম এর ফুল ফর্ম। চলো পরবর্তী প্রশ্ন দেখো, এই যে উত্তরটি এখানটা দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন দেখো, দুই দাগের মূলের ডগায় টুপির মতো অংশকে কি বলে? সঠিক উত্তর হবে মূলত্র, মূলত্র। পরবর্তী দেখো তিন দাগের ফুলের কোন অংশ ফলে পরিণত হয়? চলো পরবর্তী প্রশ্ন দেখো, চার দাগের কি বলে, সরি তিন দাগের প্রশ্ন, ফুলের কোন অংশ ফলে পরিণত হয়? এই প্রশ্নের উত্তরটা হবে ডিম্বাশয় বা গর্ভাশয়। ডিম্বাশয় দিয়ে দিলাম, ডিম্বাশয় বা গর্ভাশয়। পরবর্তী দেখো চার দাগের অমসৃণ তলে আলোর কি ধরনের প্রতিফলন ঘটে? এটা উত্তর হবে বিক্ষিপ্ত প্রতিফলন, বিক্ষিপ্ত প্রতিফলন। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ দাগের একটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো। সঠিক উত্তর হবে কয়লা, তোমরা লিখবে।
পরবর্তী প্রশ্ন দেখো, ইলেকট্রিক কলিং বেলে কী ধরনের চুম্বক ব্যবহার করা হয়? এটা উত্তর লিখবে তোমরা তড়িৎ চুম্বক, তড়িৎ চুম্বক। পরবর্তী প্রশ্ন দেখো, ইলেকট্রিক ইস্ত্রিতে কী তার ব্যবহার করা হয়? এটা উত্তর হবে নাইক্রোম, নাইক্রোম তার, নাইক্রোম তার। পরবর্তী প্রশ্ন দেখো, চলো এবার আমরা 3 দাগের প্রশ্ন কী আছে দেখো, নিম্নলিখিত যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। এখানে যে কটা আছে সমস্ত প্রশ্নের তোমার উত্তর দেখাবো, 7টি প্রশ্নের উত্তরে দেখাবো। প্রথম প্রশ্ন আছে ফিউজ তারের কাজ কি? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও ফিউজ তারের কার্যনীতি, তোমরা উত্তরটি এখান থেকে লিখবে। দেখে নাও সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে উত্তরটা লিখবে। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। এখানে উত্তরের বাকি অংশটুকু এই পর্যন্ত লিখবে, ফিউজ তারের কার্যনীতি এই পর্যন্ত লিখবে। সুন্দর করে দেখো দেওয়া আছে, একটু দেখে নাও, এই পর্যন্ত লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, 2 দাগের সৌরশক্তির দুটি গুরুত্বপূর্ণ ব্যবহার লেখো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও সৌরশক্তির ব্যবহারের সুবিধা আর অসুবিধা দেওয়া আছে। হ্যাঁ দেখে নাও, যদি কিনা ব্যবহার আসে তাহলে সুবিধাও দিতে হবে, অসুবিধাও কিন্তু দিতে হবে। দেখে নাও সুন্দর করে দেওয়া আছে, আমি আর মুখে বললাম না। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে। আর প্রতিটা প্রশ্নের পাশেই তোমাদের পেজ নাম্বার দেওয়া আছে তোমাদের সুবিধার্থে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, 3 দাগের সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য লেখো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলি দেখে নাও সুন্দর করে দেওয়া আছে। 1 নম্বর হচ্ছে প্রতিবিম্বের আকার বস্তুর আকারের সমান হয়, 2 হচ্ছে দর্পণ থেকে বস্তুর দূরত্ব ও দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব সমান, 3 হচ্ছে প্রতিবিম্বটি সমশীর্ষ হবে, 4 হচ্ছে প্রতিবিম্বটি অসৎ হবে, 5 হচ্ছে বস্তুটি প্রতিসম না হলে প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন হবে। তাহলে উত্তরটি তোমরা মোট 5টি পয়েন্ট দেওয়া আছে, আশা করি দেখে নিয়েছো। চলো পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো 4 দাগে কি বলেছে, একটি দণ্ডচুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে চুম্বকের চৌম্বক দৈর্ঘ্য কত হবে? দেখো উত্তরটা লিখে দিয়েছি 0.85 into 10 centimetre equal to 8.5 centimetre. উত্তরটা দেখো লিখে দেওয়া আছে। পরবর্তী দেখো কি আছে, 5 দাগের একটি আদর্শ ফুলের চিত্রাঙ্কন করে 4টি অংশ চিহ্নিত করো। দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও, প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো 6 দাগের, একটি মুক্ত তড়িৎ বর্তনী অঙ্কন করো যেখানে একটি বাল্ব, একটি সেল ও একটি সুইচ থাকবে। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইতে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। 7 দাগের প্রশ্ন দেখো, সালোক সংশ্লেষের সময় গাছের পাতা কোন গ্যাস ছাড়ে ও কোন গ্যাস গ্রহণ করে? ছাড়ে হচ্ছে অক্সিজেন আর গ্রহণ করে হচ্ছে কার্বন ডাই অক্সাইড। চলো তাহলে তোমাদের 19 নম্বর মডেল সেটটি সমাধান করে দেখিয়ে দিলাম সমস্ত প্রশ্ন। আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।